যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা, কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন, যে যত বড় দল এই বাংলাদেশের জন্য তার দায়িত্ব তত বড়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যত বড় দল সে তত বড় চাঁদাবাজিতে আজকে লিপ্ত। প্রিয় দর্শক, খুবই চমৎকার একটি বক্তব্য দিয়েছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি।
এ যত বড় দল তার তো এখন তত বড় কোরবানির জন্য নিজেকে প্রস্তুত করার কথা, কিন্তু আমরা তার বিপরীতে দেখি যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে। যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তি ঢেকুর গেলে বলছেন আমরা বড় দল, আমাদের কিছু সমস্যা থাকবে। এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় বাধা জনগণের কাছে। কি করে একটা দল বলে আমি মাথায় আসে না। আজকে 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা এই কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব। তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু।
প্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্য শুনলেন। দেখেন, বাস্তব কথা বলেছেন তিনি। আমাদের আশা প্রত্যাশা কি, এই বাংলাদেশের যারা সবচাইতে বড় দল তারা দেশের জন্য কাজ করবে, দেশের কল্যাণে কাজ করবে এবং তাদেরকে নিয়ে মানুষের অনেক আশা থাকে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি কি, সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই বড় দলের লোকজনই বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। দীর্ঘ 10 মাসে তারা এমন অপকর্ম করেছে যেটা দীর্ঘ 17 বছরে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে অনেকটা হার মানিয়ে দিয়েছে। এমন এমন ঘটনা তারা ঘটিয়েছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন তাদেরই কর্মীর স্ত্রীকে ধর্ষণ করেছে এই শ্রমিক দল, বিএনপি, ছাত্রদলের লোকজন একত্রিত হয়ে তাদের দলের কর্মীর কাছে চাঁদা দাবি করেছে। চাঁদা না দেওয়ার কারণে তাকে বেধড়ক করে পিটাইছে, মারধর করেছে, এরপরে ভিডিও ধারণ করেছে। সেই ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ায় পাবেন, চিন্তা করে দেখেন। তো ইতিমধ্যে পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে কিনা আমরা জানি না, কিন্তু দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। শুধুমাত্র বহিষ্কার করেই এই ধরনের অপকর্ম এই দীর্ঘ 10 মাসে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় নাই। এর জন্য আমি মনে করি যে যারা দলের প্রধান রয়েছেন, আপনাদের ব্যর্থতা রয়েছেন, এই ব্যর্থতার দায়ভার নিয়ে আপনাদের উচিত এই দল থেকে পদত্যাগ করা। যদি সাধারণ সাপোর্টাররা করতো সেটা ভিন্ন কথা ছিল, কিন্তু এখানে পদ পদবি ধারণ করার লোকগুলোই এই অপকর্মগুলো করতেছে। তার মানে দলের প্রধান যারা রয়েছেন তারা নেতৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছেন। তারা সৎযোগ্য, আদর্শবান, মানুষের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে পদ দিচ্ছে না। তারা টাকার বিনিময়ে পদ বাণিজ্য করতেছে, পকেট কমিটি তৈরি করে তারা খারাপ মানুষগুলো, সমাজের মধ্যে যারা খারাপ মানুষ অপকর্ম করবে, এই ধরনের বাজে মানুষদেরকে তারা আহ্বায়ক বানাচ্ছে, সভাপতি বানাচ্ছে, সেক্রেটারি বানাচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই আমি মনে করি যে যারা সিনিয়র পার্সন রয়েছেন দলের, আপনাদের ব্যর্থতা, আপনাদের অপকর্ম এত পরিমাণ যে আপনি কয়লার কোন পাশ থেকে আপনি পরিষ্কার করবেন, যে পাশ থেকে আপনি পরিষ্কার করেন সেখান থেকে তো ময়লাই বেরোবে। তো আপনাদের দলের আপনারা যতই বহিষ্কার করেন না কেন, আবার নতুন কোনো আহ্বায়ক দেবেন, সভাপতি সেক্রেটারি দেবেন, তারাও সেই একই কাজ করবে। তো এই হচ্ছে আপনাদের অবস্থা। মানে কয়লা ধুলে ময়লা যায় না, একটা কথা আছে, চরমোনাই পীর সাহেব যে এক্সাম্পলটা দেয়, আমি মনে করি যে এটা একদম খাপের খাপ মমতাজের বাপ, একদম মিলে যায় চরমোনাই পীর সাহেবের উদাহরণটা, এক্সাম্পলটার সঙ্গে, ঠিক আছে। তো সেই জায়গাতে আমরা মনে করি যারা বড় দল আছেন আপনাদের উচিত দলকে নিয়ন্ত্রণ করা। দলকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই ব্যর্থতার দায় স্বীকার করে দলকে ভেঙে দেন, নয় দল থেকে পদত্যাগ করেন।